পরিণীতা ধারাবাহিকে দেখেছিলাম আমরা রাকাকে বিয়ে করতে চায়নি রাকার ভালোবাসার মানুষ। ও প্ল্যান করেছিল কবে ওর ডিজে চাকরি পাবে, জেনারেল ম্যানেজার হবে, ওর থেকে একটু বয়সে বড়, ও পড়াশুনো শেষ করবে, কোন সালে বিয়ে হবে, কোন সালে বাচ্চা হবে, এত ছকে ডায়েরিতে রেখেছিল, কিন্তু সমস্তটাই মিথ্যে হয়ে গেল। কান্নায় ভেঙে পড়েছিল যখন ছেলেটি বিয়ে করতে রাজি হয়নি ওকে। হঠাৎ একটা বড় চাকরি পেতে মাথা ঘুরে গেছে। রাকার মতো একটা সাধারণ মেয়েকে আর বিয়ে করতে চাইছে না। মা বাবা চেষ্টা করছে কোনো ভালো মেয়ের সাথে বিয়ে দিতে যারা ওয়েল এস্টাবলিশড। রাকা যখন কাঁদছে, পারুল ওকে সান্ত্বনা দিয়েছে, বলেছে তুমি ওকে রিজেক্ট করবে কি, তুমি ওকে ঠেলে ফেলে দেবে, চলো ওর বাড়ি। রায়ান সমেত গেছে, গিয়ে পারুল ছেলেটাকে চড় মেরেছে গালে, ওকে মারতে যাচ্ছিল, চড় আটকে দিয়েছে রায়ান। রাকা চুপচাপ পেছনে দাঁড়িয়ে দেখছে। পারুল বলল, তুই কি আমাদের মেয়েকে রিজেক্ট করবি, আমাদের মেয়েই তোকে রিজেক্ট করলো। আর জীবনে যাতে কোনো মেয়ের সাথে এরকম সর্বনাশের খেলায় না মাতি, সেই শিক্ষাটা দিয়ে গেলাম। ওর মাকে বাবাকে বললো, আপনারা যদি প্রথমে এই চড়টা মারতেন ছোটোবেলায় তাহলেও ওর এত বড় সাহস হতো না। একটা মেয়েকে ঠকালো এইভাবে, মেয়েটার কত স্বপ্ন কত আশা ছিল, একটা চাকরি পেয়ে ভাবলি কি হয়ে গেছিস, এরম করলে তোর কোনো দিন ভালো হবে না। এই বলে ওরা ওখান থেকে বেরিয়ে এলো। দাদু অপেক্ষা করছিল। এদিকে রায়ানের বাবাকে ওর দাদু মেরেছিল, খুব লেগেছে, সেই নিয়ে ওর মা দুঃখ করছে, এখনও তোমার বাবা তোমাকে মারে, ছেলে বউ নাতি সকলের সামনে, এটা কি ঠিক করছে? একটা হাঁটুর বয়সী মেয়ে প্রতিবাদ করছে আর তোমরা কিছু বলতে পারছো না। কান্নায় ভেঙে পড়েছিল ওর মা। অসম্মান হচ্ছে, বাবা কিছু বলতে পারে না, বাবার মুখে মুখে কথা বলার অভ্যেস নেই। মেজো ভাই এসেছিলো, বলেছে হ্যাঁ রে দাদা তোর লেগেছে, কত বছর পর মার খেলি। বলছে এই কথাটা আমাকে কেউ বলেনি, তুই এসে আমায় বললি। মলম লাগিয়ে দিল, বললো দেখ আমরা তো জানি বাবাকে, বাবার মুখে মুখে আমরা কথা বলতে পারি না, আর তোর বৌদিও তো এত বছর সংসার করছে, সবটা জেনেও আমাকেই দোষারোপ করছে, আমি কি করবো বলতো। তারপর খবর পেয়েছে ওরা পারুল, রায়ান আর রাকা ফিরেছে। দাদুও অপেক্ষা করছিল, বললো কি হয়ে গেল তো, দেবজ্যোতি এলো না, রাকাকে বিয়ে করবে না, আমি তোমাদের ঠাম্মিকে বলেই রেখেছিলাম। ওই ছেলের সৎ সাহস নেই, মাথা নিচু করে আছে, সবাই অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। যাকে রাকা ভালোবাসতো সেই ছেলেটা হঠাৎ বেঁকে বসলো চাকরি পেয়ে। বললো দেখো আমার চুলটা এমনি পাকেনি, আমি জানতাম ছেলেটা ভালো হবে না, সেই জন্য আমি সুস্নাতর সাথে বিয়ে দিতে চেয়েছিলাম। এদিকে সুস্নাত অফিসে অপেক্ষা করছিল, ওর এক কর্মী ওকে বিয়ের বন্দোবস্ত করেছিল, তাকে টার্মিনেশন লেটার ধরিয়ে দিল, বলল যে তুমি ওই পরিবারে এতদিন ধরে আছো, তুমি আমাকে ইচ্ছে করে অসম্মান করলে, এটা তুমি ঠিক করোনি। লোকটা যেন একটু কেমন টাইপের, হাসছে, ব্যায়াম করছে, মাথার যাতে কোনো গোলমাল হয়ে গেছে এইরকম মনে হচ্ছে। ওই রকম একটা লোকের সাথে দাদু বিয়ে ঠিক করেছিল। তারপর দেখেছি আমরা বাড়িতে পারুল বলছে, দাদু আমরা হয়তো একটা ভুল করে ফেলেছি, কিন্তু ওই সুস্নাত ছেলেটাও রাকার জন্য সঠিক নির্বাচন ছিল না। সবাই ওকে চুপ করতে বলছে, দাদুর মুখে মুখে কেউ কথা বলে না। বলছে, দাদু আপনি জানেন না, আমরা যখন বলতে গেছিলাম যে রাকা একটা ব্যাটাকে ভালোবাসে, ও তখন বলেছিল সেটা আমার ওপর ছেড়ে দিন আপনারা, আমি ঠিক ম্যানেজ করে নেবো। অনেক কিছু বলেছিল যেগুলো প্রকাশ করলো না, যেন বেশি ডিল দেবে, সেই ডিলের লোভে রাকা বশ হয়ে যাবে, কোনো ব্যাপারই না ওর কাছে। বলল যে ফ্যামিলি মেম্বার আর অফিসের কর্মী সবই ওর কাছে এক, ওই লোকটা সুবিধের লোক না। দাদু চুপচাপ আছে, বলছে যে তুই এত বড় কথা বললি? বলছে হ্যাঁ দাদু। বলছে তোর এরপরেও কথা বলার সাহস হয়? বললো দাদু আপনি তো আমাকে এই কারণেই পছন্দ করেন, মুখের ওপর আমি সত্যি কথাটা বলি। তখন দাদু বললেন যে তোমরা ভেবো না একটা কাজ তোমরা সঠিক করেছো বলে তোমাদের ওপর আমি সব ছেড়ে দিলাম, তোমাদের যদি এক্ষুনি মাছ কিনতে দেওয়া হয় কেউ কিনতে পারবে না, আমি গার্জেন তোমার, তাহলে তো যে কেউ যাকে ভালোবাসতো বেরিয়ে যেত, গার্জেনদের কোনো প্রয়োজনই ছিল না, এমনি এমনি কি গার্জেন হয়? আমি রাকা দিদির জন্য একজন অন্য পাত্র নিয়ে আসবো, তার সাথে আমি রাকা দিদির বিয়ে দেবো, কেউ যদি বাধা দিতে আসো তাহলে দেখবে কি আমি অবস্থা করি, অশান্তি চরম হয়ে যাবে বলে গাড়ি বার করতে বললেন, বলে উনি চলে গেলেন। এদিকে রাকার মন খারাপ, রাকা কান্নাকাটি করছে, হুলুস তুলুস করছে। তখন ওকে খাওয়ানোর চেষ্টা করা হচ্ছে, ও কিছুতেই খাবে না। বড় ভাই আছে খাদ্যরসিক, সে বলছে রাকা যদি না খাস আমাকে স্যুপটা দিয়ে দে, আমি খেয়ে নিচ্ছি। হাসছে সবাই, কিন্তু রাকার মুখে হাসি নেই, ওকে হাসি ফোটাতে হবে মুখে। সেই জন্য পারুল সকলের সাথে প্ল্যান করলো, করে একটা সকলে মিলে নাচ গানের অনুষ্ঠান করলো। শেষ পর্যন্ত রাকা হেসে উঠলো। ও বলছে যে আমার এরকম একটা ফ্যামিলি থাকতে, এরকম একটা বৌদি ভাই থাকতে আমি মন খারাপ করে আছি। বড় বৌদিকে বললো, বড় বৌদি একটা অন্য কিছু দাও, আমি স্যুপ খাবো না, আমার খুব খিদে পেয়েছে, আমি একটা কাজ করে আসছি। নিজের ঘরে চলে গেছে। সেখানে যে ডায়েরিতে ওর ভবিষ্যৎ লিখে রেখেছিল ডিজের সাথে, সেই ডায়েরিটা পুড়িয়ে দিল। ওই রকম একটা ছেলেকে ও ভুলে যেতে চায়। সামনে ওর উজ্জ্বল ভবিষ্যৎ, এত সুন্দর একটা পরিবার আছে, ওর কিসের চিন্তা? তাই ও এবার সবটাই মেনে নিল। এদিকে যে ছেলেটি বিয়ে ঠিক করেছিল সুস্নাতের সাথে, সেই ফিরছে না। রাকাকে হাসানোর চেষ্টা হচ্ছে, চপ মুড়ি খাওয়ার প্ল্যান হয়েছে।
সবাই খুব খুশি, কিন্তু তাদের জামাই কেন আসছে না? তারপর দেখেছি ফিরল জামাই মুখ চুন করে। সবাই ভাবছে কী হলো, ওরকম করে আছে কেন? তখন বলছে স্যার আমার উপর খুশি হয়ে আমাকে একটা গিফট দিয়েছে। তার স্ত্রী ছুটে এসছে, কী দিয়েছে? বলছে কাগজটা খুলে দেখো, এটা দেখলেই বুঝতে পারবে। কাগজটা খুলে দেখলো এটা টার্মিনেশন লেটার একটা। অবাক হয়ে গেছে, চাকরিটা চলে গেল, বিয়েটা হয়নি বলে। একচল্লিশ বছরের একজন লোক, ব্যাচেলার, এতদিন ধরে বিয়ে হয়নি, ওরকম লোককে কেই বা বিয়ে করবে? চাকরি চলে যেতে সবাই খুব চিন্তায় পড়ে গেল। রায়ান দেখতে গেল যে চিঠিতে কী লেখা আছে, পারুল কী করবে, একজনের মন ভেঙে দিয়েছে। ওরা চেষ্টা করেছিল যাতে রাকার সাথে ওদের বসের বিয়ে হলে ওর উন্নতি হবে, সেই জন্যেই এই বিয়েটা দিতে চেয়েছিল, রাকার সর্বনাশ করতে চেয়েছিল নিজেদের উন্নতির জন্য। তখন কিন্তু একবারও ভেবে দেখেনি যে রাকার কী হবে, ও একটা ছোট মেয়ে, ওর থেকে কত বড় একটা লোকের বিয়ের ব্যবস্থা করেছিল। এখন নিজেরা বিপদে পড়ে এদেরকে দোষারোপ করছে। রাকা মন খারাপ, এরা সকলে হইহুল্লোড় করছে। আস্তে আস্তে ওরা পারুলকে মেনে নিচ্ছে। আর ওদিকে যে ওই বাড়ির মেয়ের সাথে বিয়ে হয়েছে ন্যাড়াগোয়ালের একটি ছেলের, সেও ভাবছে এই লোকটা হয়তো খারাপ না, ছ মাসের সময় নিয়েছে। এইভাবে ধারাবাহিকটা এগিয়ে যাচ্ছে। দাদু কাকে ধরে আনবে রাকার জন্য সেটাই এবার দেখার। ওনার যা তেজ, যে দাপট, এইবার আর কেউ না করতে পারবে না। উনি খুঁজতে গেছেন রাকার জন্য পাত্র, সঠিক পাত্রই হয়তো নির্বাচন করে নিয়ে আসবেন। পারুল এবার পাশে আছে, ভুল করলেই দাদুকে ধরবে, কারুর কথা বলার মতো সাহস হয় না। সমস্তটাই পারুল কথা বলছে, দেখছে, সবাই বারণ করছে এরকম করে কথা বলো না দাদুর মুখে মুখে, কিন্তু ও যা বলার মুখের ওপরই বলে দিচ্ছে। এইভাবে আমরা দেখছি গল্পটা এগিয়ে যাচ্ছে। দুর্দণ্ড প্রতাপ দাদুর সাথে তার একটা সুখী ফ্যামিলি। কেমন লাগছে তোমাদের ধারাবাহিকটা লাইক কমেন্ট করে জানাতে কিন্তু একেবারে ভুলো না। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে পাশে থাকার একান্ত অনুরোধ রইল।